নমস্কার বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম কোতুলপুরের অপূর্ব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। কোতুলপুর থেকে গোগড়া যেতে পথের বাঁদিকে রেস্টুরেন্টটা পড়ে। বেশ ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, অনেক দিন ধরেই নাম শুনছি কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। ঢুকেই প্রথমে একটা এসি সিটিং রুম আছে, তারপর বাঁদিকের গলিটা দিয়ে পেছনে চলে গেলে আরও কিছুটা সিটিং রুম। দিনের বেলা একটু রোদ্দুর লাগছিল, তবে শীতকালে বেশ ভালোই লাগবে। আর রাত্রিবেলা আলো আঁধারিতে জমে উঠবে পুরোটা। সত্যিই খুব সুন্দর। আমরা এসিতেই বসেছিলাম কারণ সেদিন প্রচণ্ড গরম ছিল। আমার আগের দিনের ভ্লগের ধাঁধাটিতে সঠিক উত্তর দিয়েছিলেন ছায়া ঘোষ, সুমিত ঘোষ, স্বাগতা দে গড়াই, প্রিয়াঙ্কা পাঁজা, কেয়া ঘোষ, মৌমিতা দাস, অপর্ণা খান এবং প্রিয়াঙ্কা রয়। আজকের ধাঁধা, একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আঁধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলো তো কি হবে? যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম দেখাবো পরের ভিডিওতে। এদিকে ধাঁধা বলতে বলতে আমরা মেনু কার্ড দেখে অর্ডারটাও দিয়ে দিয়েছি। প্রথমেই বাবার জন্য দিয়ে গিয়েছিল একটা এগ থালি। বাবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা ওটা তড়িঘড়ি অর্ডার করেছিলাম। তারপরে এসেছিল চিকেন স্যাটে।
পেঁয়াজ পড়েছে মুখে।
প্রথম কামড়েই মুখে পেঁয়াজ পড়েছিল, তাই বাইরের কোটিংটাকে সরিয়ে নিয়ে চিকেন খুঁজতে শুরু করলাম। আর এই পেয়ে গেছি চিকেনের একটু পিস। এটা থেকে বোন একটুখানি নিয়ে নিয়েছে, বাকিটা আমি নিয়ে নিলাম। মুখে দিয়ে দেখি টেস্টটা বেশ ভালোই, আমার তো খুব ভালো লেগেছে। আর বোনের অবস্থা দেখো, ওরও খুব ভালো লেগেছে। আর তারপরেই এসে গেছে আমাদের বাকি অর্ডারগুলো। আমরা অর্ডার করেছিলাম 3 প্লেট ভেজ ফ্রায়েড রাইস, দুটো চিকেন মাঞ্চুরিয়ান, একটা চিকেন দো পেঁয়াজা এবং বাবা যেহেতু চিকেন খায় না তাই অর্ডার করেছিলাম একটা পনির বাটার মশলা। যেহেতু আমরা অনেকজন ছিলাম এবং বেশ কিছু খাবার অর্ডার করেছিলাম, তাই অর্ডারটা দিতে আমাদের প্রায় 40-45 মিনিট টাইম লেগে গিয়েছিল। তোমরা যদি বিরিয়ানি আর সাদা ভাত খাও তখন কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত কিছু পেয়ে যাবে। যাই হোক, প্রথমেই টেস্ট করব ফ্রায়েড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ানটা। এক এক প্লেটের মধ্যে সম্ভবত 8টা করে মাঞ্চুরিয়ান ছিল এবং গ্রেভিও ছিল অনেকটা, যেটা আমরা শেষ পর্যন্ত খেয়ে শেষ করতে পারিনি। ভালো করে মাখিয়ে নিয়ে রাইসের সাথে মাঞ্চুরিয়ানটা খেয়ে দেখলাম গ্রেভির টেস্টটা বেশ ভালো। এবার দেখা যাক চিকেনটা। চিকেনের বাইরে কিন্তু অনেকটাই কোটিং আছে, দুটো পিসেই অনেকটা করেই কোটিং ছিল। আর আমি যেহেতু কর্নফ্লাওয়ারটা খাবো না তাই বোনকে দিয়ে দিলাম। তারপরেই পাতে নিয়ে নিলাম পনির। পনিরের গ্রেভির মধ্যে কিন্তু মেথি পাতা দেওয়া ছিল, দারুণ সফট হয়েছিল, কিন্তু ভেতরে মশলা ঢোকেনি। এটা সব রেস্টুরেন্টেরই গল্প। তবে বাইরের গ্রেভিটা ছিল খুবই টেস্টি, একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল, যেটা বেশ ভালোই লাগছিল। এরপরে এসে গেছে আমাদের পছন্দের চিকেন বিরিয়ানি। স্যালাডটাকে প্রথমে আলাদা করে রেখে দিই, তারপর চিকেন বার করব। ও মা, চিকেন বার করতে গিয়ে দুটো খণ্ড হয়ে গেল, তার মানে দারুণ সেদ্ধ হয়েছে। সাথে দিয়েছিল একটা ডিম আর একটা বড় সাইজের আলু। ভাই পেয়ে গেছে লেগ পিস। ও বলে কি না পুচুকে দেবে না, বলে তুই ডিম খা আর আমি চিকেন আর আলুটা খেয়ে নেব। তাকাচ্ছে দেখলে। যাই হোক, মামা তো ভাগনাকে না দিয়ে কি আর খেতে পারে, তাই আলুটাকে কেটে দিয়ে দিল। এবার চিকেনটাও দিয়ে দেবে। ভাগনাও তড়িঘড়ি ডিমটা দিয়ে দিল, যদি মামা না দেয়। এই দেখো, আলুটার মধ্যে কিন্তু সাদা সাদা ভাব আছে। ভাবছিলাম মশলা টশলা ঢোকেনি, কিন্তু মুখে দিয়ে দেখি বেশ ভালো মশলা ঢুকেছে। আমাদের লোকালিটিতে কোতুলপুরের মধ্যে আর কোথাও এইরকম আলুর মধ্যে মশলা ঢুকতে আমি দেখিনি। চলো এবার বিরিয়ানির ভাতের সাথে আলু, চিকেন, পেঁয়াজ আর অল্প একটু ডিম নিয়ে একসাথে একটা গ্রাস তৈরি করে মুখের মধ্যে ভরা যাক। ডিমে আমার অ্যালার্জি, কিন্তু বিরিয়ানি খাওয়ার সময় ওইসব কথা মনে থাকে না ভাই। ও মুখে দিয়েই পুরো ছিটকে গেছি। অপূর্বর বিরিয়ানি 100 টাকায় কিন্তু দারুণ। এবার এই চিকেন দো পেঁয়াজাটা টেস্ট করার পালা। দারুণ সুন্দর সফট হয়েছে এটাও। পেয়েছিলাম একটা হাড়ের দিকের পিস, তাই মন খুশি খুশি হয়ে গেল। ছাড়িয়ে নিয়েই লাল লাল চিকেনটা মুখের মধ্যে যেই দিলাম, আহা, মুখে দিতেই মুখে পুরো মেল্ট হয়ে গেল। তবে এটা রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগবে। তোমরা যদি এখানে রাত্রেবেলা ডিনার করতে যাও তাহলে চিকেন দো পেঁয়াজার সাথে পরোটা দিয়ে ট্রাই করবে। বেশ মজা করেই খেলাম, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এই প্রথমবার রেস্টুরেন্টে গিয়ে আমি আর বোন খাবার নষ্ট করলাম। খাবার আমরা নষ্ট করতে চাই না, কিন্তু কি করে যে কি হয়ে গেল। ও হ্যাঁ, আজকের ধাঁধার উত্তরটা দিও কিন্তু। একলা তাকে যাই না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। একটা ক্লু দিয়ে দিই, আমরা যেখানেই যাই এ কিন্তু আমাদের সাথে ঘোরে। যাই হোক, বাস এসে গেছিলো, তাড়াতাড়ি উঠে পড়লাম। এবার আমরা যাব মামা বাড়ি। Bye bye.